হ্যালো এভরিওয়ান, বর্তমানে content monetization tool setup option সকলেই পাচ্ছে। সো এর ভিতরে কিছু কমন প্রশ্ন হচ্ছে, আমি কেন সেট আপ অপশন পাচ্ছি না? আমার পেজেতে হাজার হাজার লাখ লাখ ফলোয়ার্স রয়েছে, ভিডিওতে ভিউজ রয়েছে মিলিয়ন মিলিয়ন, কিন্তু আমি সেট আপ পাচ্ছি না কেন? সো এভরিওয়ান, যারা সেট আপ পাচ্ছেন না তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি এবং আজকের এই ভিডিওতে দেখাই দেবো কিভাবে মাত্র বাহাত্তর ঘন্টার ভেতরে আপনিও পেয়ে যাবেন content monetization tool set up option. So everyone, ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এর পাশাপাশি কমন যে প্রশ্নগুলো থাকে যে content monetization tool setup পেতে হলে আমাদের কত ফলোয়ার্স লাগবে, কত ওয়াচ টাইম লাগবে। এর পাশাপাশি আরও কমন প্রশ্ন হচ্ছে আমাদের পেজের ভিডিও কত ভিউজ আসতে হবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো কত থাকতে হবে। এই কমন প্রশ্ন নিয়ে থাকতেছে আজকের ভিডিও। এই ভিডিওতে এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জানতে পারবেন কিভাবে মাত্র বাহাত্তর ঘন্টার ভেতরে আপনি পেয়ে যাবেন content monetization tool set up option. So ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। অলরাইট, প্রথমে আপনাকে জানতে হবে content monetization tool set up কারা পাচ্ছে, দেন কেন পাচ্ছে, এবং এর পাশাপাশি আরও জানতে হবে আপনি যে content monetization tool set up কেন পাচ্ছেন না এবং আপনি কবে পাবেন এবং কি কি ক্রাইটেরিয়া তাদের ফলো করতে হবে। সো সব কিছু জানতে পারবেন। অ্যান্ড তারপরে এগুলো যদি আপনি কন্টিনিউ করেন, যে টপিকগুলো আমি শেয়ার করব এগুলো যদি কন্টিনিউ করে আপনি পেজেতে কাজ করেন, আশা করা যায় বাহাত্তর ঘন্টার ভেতরে আপনিও সেট আপ পেয়ে যাবেন। বর্তমানে content monetization tool set up option সকলেই পাচ্ছে। ফেসবুক এটা দেখতেছে না কে কত কাজ করতেছে এবং কে রিয়েলভাবে কাজ করতেছে, কে আপনার কপি করতেছে কন্টেন্ট এবং কার ভিডিওতে কত ভিউজ রয়েছে, ফ্যান ফলোয়ার কত রয়েছে, এগুলো কিছুই দেখতেছে না। উড়োধরা Facebook content monetization tool set up দিচ্ছে, বেশিরভাগই দিচ্ছে প্রোফাইলে, এবং যাদের আপনার তিনশো ফলোয়ার্স নিচে রয়েছে বা আপনার তিন হাজার ফলোয়ার্সের নিচে, তিনশো থেকে তিন হাজার প্লাস এরকম যাদের ফলোয়ার্স রয়েছে তারাই মূলত বেশি content monetization tool set up পাচ্ছে। হতে পারে তাদের প্রোফাইলে কোনো প্রকার ইস্যু রয়েছে বা তাদের ভিডিওতে ভিউজ নেই, শুধু তাদেরকে দেখতেছে যাদের হচ্ছে প্রোফাইলে আপনার লং ভিডিও রয়েছে, ফটো পোস্ট রয়েছে, রিলস রয়েছে এবং তার অনবরত ফেসবুক পেজেতে ভিডিও দিতেছে, হোক সেটা রিয়েল বা কপি। সো এর ভিতরে ফারাক নেই। ফেসবুক এটা দেখতেছে তার পেজেতে শুধু তার হচ্ছে যে ক্রাইটেরিয়াগুলো, যেটা হচ্ছে ভিডিও রয়েছে বা আপনার রিলস রয়েছে এবং ফটো রয়েছে পোস্ট করা, এগুলো থাকলেই সেট আপ দিয়ে দিতেছে। সো এভরিওয়ান, এটা কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল সকল পেজ প্রোফাইলে হয়ে যাচ্ছে অ্যান্ড সেট আপ সকলেই পাচ্ছে। সো আমরা যারা রিয়েলভাবে অর্গানিকভাবে কাজ করতেছি, নিজের রিয়েল কন্টেন্ট দিতেছি, বাট আমরা কেন সেট আপ পাচ্ছি না, এ নিয়ে অনেকেরই মত থাকতে পারে, অনেকেই প্রশ্ন করে থাকেন, এটা হচ্ছে কমন প্রশ্ন।
যেমন আমিও একটা পেজেতে কাজ করি, সেই পেজেতে মূলত আমাকে content monetization tool set up দেওয়া হচ্ছে না, কারণ এই পেজেতে আমি ডুয়েট ভিডিও বানাচ্ছি অ্যান্ড সেটা কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনেই বানাচ্ছি। এরপরও আমি এখান থেকে সেট আপ পাচ্ছি না। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন, আমি যদি এখান থেকে মনিটাইজেশন ট্যাবেতে আসি তাহলে কিন্তু দেখতে পারবেন আমি এখান থেকে content monetization tool set up পাই নাই, কারণ আমি এই পেজেতে রিয়েলভাবে কাজ করতেছি অ্যান্ড এটা আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে এবং পেজেতে আমার ফলোয়ার্স রয়েছে তেইশ হাজার প্লাস। সো কেন আমি সেটা পাচ্ছি না? সো এটা কিন্তু ফেসবুকের একটা আপডেট। দেন এই আপডেটে কিন্তু অনেক ঝামেলা। দেন এই আপডেটে ফেসবুক নিজেও জানতেছে না কি করবে, কিভাবে ঠিক করবে, কারণ ফেসবুক নিজে বলে দিছে যে ফেসবুকের এটা হচ্ছে আপডেট হচ্ছে অ্যান্ড অনবরত সেট আপ দিতেই চলেছে অ্যান্ড আপনাকেও সেট আপ দেবে। একটু কাজ করতে হবে অ্যান্ড ফেসবুকের কাছে একটু রিপোর্ট করতে হবে, নিয়মগুলো রয়েছে যে কারণে আপনাকে সেট আপ দেবে সেগুলো মানতে হবে অ্যান্ড আপনার কন্টেন্টের ভিতরে ঝামেলা আছে নাকি সেগুলো আপনাকে রিভিউ করে দেখতে হবে। আপনি যদি আপিল করেন ফেসবুকের কাছে, সেক্ষেত্রে কিন্তু সঠিক নিয়মে আপনাকে আপিল করতে হবে। যদি সঠিক নিয়মে আপিল না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেট আপ পাবেন না। সো আমি কিন্তু সঠিক নিয়মে আপিল করা আপনাদেরকে দেখাবো। সো প্রথমে আপনাকে আপনার প্রোফাইল বা আপনার হচ্ছে পেজটি ঠিক করে নিতে হবে। সো প্রথমে আপনি চলে যাবেন আপনার পেজ বা প্রোফাইলে। যাওয়ার পরে আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কীরকম কন্টেন্ট দিতেছেন এগুলো মাস্ট আপনাকে রিভিউ করতে হবে। দেন আমি যে কন্টেন্টগুলো দিতেছি সেগুলো হচ্ছে আমার হচ্ছে এই যে কপি পেস্ট করা বা আমাকে ডুয়েট ভিডিও বলতে পারেন বা রিয়াকশন ভিডিও এগুলো বানাই। দেন এর ভিতরে আমাকে খোঁজ নিতে হবে আমার পেজেতে শুধু রিলসে আপলোড করতেছি নাকি এর পাশাপাশি লং ভিডিও আপলোড করতেছি। সো আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে, দুই থেকে তিন মিনিটের ওপরে যে ভিডিওগুলো ওগুলো আপলোড করতে হবে। শুধু আপনি রিলস নিয়ে কাজ করবেন তা কিন্তু হলে হবে না। সো আমরা অনেকে রয়েছি যারা কিনা ফানি কন্টেন্ট বানিয়ে থাকি, তারা মূলত শুধু রিলসে আপলোড করে যায়, কোনো প্রকার আমরা হচ্ছে লং ভিডিও আপলোড করি না। সো লং ভিডিও নিয়ে কাজই করি না। সো এগুলো করলে চলবে না, আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। সো Facebook content monetization দিচ্ছে লং ভিডিওর কারণেও। সো অনেকেই বলতে পারেন যে আমরা তো লং ভিডিও দিতেছি, ফটো পোস্ট করতেছি। হ্যাঁ, এর ভিতরেও কিন্তু ঝামেলা থাকতে পারে। যেমন আপনি রিলস আপলোড করতেছেন, এর ভিতরে দেখবেন যেগুলো ভিডিও আপনার হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট ধরা পড়বে ওগুলো কখনোই আপনার পেজ বা প্রোফাইলে রাখবেন না। যেমন রক্তমাখা কোনো ভিডিও বা কাকো রাগ করে মারতেছে এমন ভিডিও, দেন মানে ক্ষতিগ্রস্ত হবে যে ভিডিওটি দেখে আপনার দর্শক ক্ষতিগ্রস্ত হবে। যেমন এক্সাম্পল আপনি একটা ভিডিও আপলোড করেছেন, এই যে ভিডিও দেখে আমি যদি যে ভিডিওতে আপনি একটু জিনিস বানিয়ে দেখাচ্ছেন ওটা দেখে যদি আমি ট্রাই করি, ওই ভিডিও দেখে যদি আমি ট্রাই করি সেক্ষেত্রে আমার ক্ষতি হতে পারে, এমন ভিডিও যদি বানিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ওটা সেন্সিটিভ কন্টেন্ট, ওটার দ্বারা কিন্তু অন্যের ক্ষতি হচ্ছে, এর ফলে কিন্তু আপনি content monetization tool set up পাবেন না।
সো আরও রয়েছে, আপনি যেমন একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওতে রক্ত মাখা কোনো অ্যাক্সিডেন্টের ভিডিও শেয়ার করেছেন, এগুলো করা যাবে না। দেন আপনি যদি ফেক ইনফরমেশন শেয়ার করেন সেগুলোও করা যাবে না। যেমন একজন মারা গেছে, দেন ওটা আপনি কি করছেন, আপনার পেজেতে পোস্ট করেছেন আর ভিডিও আকারে শেয়ার করেছেন যে ইনি মারা গেছে, আসলে কিন্তু উনি মারা যায় নাই, এটা ফেক ইনফরমেশন আপনি শেয়ার করছেন, এর জন্য কিন্তু আপনি content monetization tool setup পাবেন না। এগুলো কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে কিন্তু আপনাকে কাজ করতে হবে। ফানি ভিডিও বানিয়ে থাকেন, সেই ফানি ভিডিওর ভিতরে যদি কোনো সিরিয়াস মারামারি টপিক শেয়ার করে থাকেন তাহলে কিন্তু ওটা ডিলিট করে দিতে হবে। অবশ্যই আপনাকে ঘেটে ঘেটে দেখবেন আপনার ভিডিওর ভিতরে যদি কোনো প্রকার ভিডিও যদি খারাপ ভিডিও থাকে সেগুলো আপনার সেক্সুয়াল কন্টেন্ট আঠারো প্লাস অ্যাডাল্ট ওগুলো থাকলে ডিলিট করবেন, মাস্ট এগুলো ডিলিট করে আপনার প্রোফাইলটি ফ্রেশ রাখবেন। এরপরে যে কাজটি করতে হবে, আপনার পেজেতে অনবরত কিছুদিন লাইভ করবেন। দেন আপনার পেজেতে যদি হাই রিচ থাকে, ঠিক আছে, মিলিয়ন মিলিয়ন রিচ থাকে, সেক্ষেত্রে রিচগুলো কমায় আনতে হবে। যেহেতু আপনি যদি নতুন আপনি কন্টেন্ট যখন ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনি কমিউনিটি গাইডলাইন সম্পর্কে বেশি কিছু একটু জানেননি, সেক্ষেত্রে অনেক ভিডিও আপনি শেয়ার করেছেন, আপনার কাজ কী হবে সেই ভিডিওগুলো ডিলিট করে দেওয়া। আপনি শুরুর দিকে যে ভিডিওগুলো বানাইছেন ওই ভিডিওর ভিতরে কিছু ভিডিও ডিলিট করবেন। ওকে, সো কিছু ভিডিও ডিলিট করতেই হবে মাস্ট, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো একটু ডাউন হবে। দেন তারপর তাহলে কিন্তু আপনার চান্স থাকবে সেটা পাওয়ার। সো আশা করে বোঝাতে পেরেছি। আপনি কিছু সংখ্যক ভিডিও ডিলিট করবেন, দেন তারপরে আপনি এই কাজগুলো করবেন, দেন লাইভ করবেন কিছু, অ্যান্ড আপনার পেজেতে ফটো পোস্ট করা থাকতে হবে। দেন অনেকে আবার বলতে পারেন যে আমার পেজেতে ফটো পোস্ট করা রয়েছে তারপরেও হচ্ছে না বা পাচ্ছি না। সো ফটো পোস্ট করার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনি যে ফটোটা পোস্ট করছেন ওই ফটোটি দুইবার পোস্ট হয়েছে কিনা আপনার আইডিতে, এগুলো খেয়াল রাখতে হবে। একই পজিশনে বা একই আপনার জায়গায় ফটো তুলছেন, ওই ফটোটি যদি দুইবার আপলোড করে দেন বা দুইটা ফটো একইবার যদি আপলোড করে দেন এক পেজেতে, সেক্ষেত্রে কিন্তু এটা রিউজ কন্টেন্ট হবে বা একই কন্টেন্ট বারে বারে আপলোড করছেন, এটা ধরবে ফেসবুক। ফটো আপলোড করতে হবে, ভিডিও রাখতে হবে লং। দেন তারপরে আপনাকে অবশ্যই যে যদি মিউজিক ব্যবহার করেন, ফানি ভিডিও বানান, সেক্ষেত্রে আপনাকে ফানি আপনার রিয়েল ভিডিও সহ বানাতে হবে। যেমন আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া ভিডিও বানাতে হবে রিয়েল ভয়েস দিয়ে। আর যদি ডুয়েট ভিডিও বানান সেক্ষেত্রে এই ডুয়েট ভিডিওর পাশাপাশি আপনাকে আপনার হচ্ছে যে ফেস ভিডিও রয়েছে সেগুলোতে বানাতে হবে, যেগুলোতে আপনার হচ্ছে ভয়েস দিবেন, অ্যান্ড এইগুলো ডুয়েট ভিডিও ছাড়া কিন্তু। ওকে, সো এরপরে আরও কিছু কাজ রয়েছে। আপনি আপনার অনবরত স্টোরি দিবেন, অনবরত পোস্ট করবেন, বেশি বেশি ফটো পোস্ট করবেন আপনার রিয়েল নিজস্ব। দেন এগুলো করার পরে আপনি কিছুদিন লাইভ করবেন একটু, লাইভের মাঝখানে আপনাকে রিপোর্ট করতে হবে, ফেসবুকের কাছে সঠিক নিয়মে আপিল আবেদন করতে হবে। এর জন্য এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, দেন এখান থেকে মনিটাইজেশন টুলসে একটা ক্লিক দিবেন। মনিটাইজেশন আসার পরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাড অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড এখানে যাবেন, দেন এখান থেকে লার্ন মোড দেখতে পাচ্ছেন, লার্ন মোডে একটা ক্লিক দিবেন। সো লার্ন মোডে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনাকে এই যে ফর্মটি রয়েছে, এই ফর্ম কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি। অনেকে কি ভুল করে থাকি, এখান দেখেন I am interested, এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পরে এই যে ফর্মটি রয়েছে এখান থেকে আমরা জিমেল সঠিক নিয়মে দিই না, এখান থেকে আমাদের যে পেজের ইউআরএলটা ঠিকই দিই, কিন্তু এখান থেকে যে বলছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এগুলো কিন্তু ব্যবহার করতে পারি না। এখান থেকে যে কাজটি করতে হবে, আপনি ফেসবুক পেজ বা আপনার প্রোফাইল যেটাতে কাজ করতেছেন, যে প্রোফাইল যদি হয় প্রোফাইলে যে হচ্ছে জিমেলটা রয়েছে অ্যাড করা, ওই জিমেলটি এখানে ব্যবহার করবেন। আর যদি পেজেতে কাজ করেন, পেজের জন্য যদি আপিল করতে চান, সেক্ষেত্রে আপনার পেজে যে পেজের আন্ডারে যে অ্যাডমিন আইডিটা আছে ফেসবুক আইডি, ওই ফেসবুক আইডির যে জিমেলটা রয়েছে সেটা এখান থেকে ব্যবহার করবেন। এরপরে এখান থেকে আপনার পেজের লিঙ্কটা দিবেন। দেন তারপরে এখান থেকে আপনার যদি টিকটক আইডি থাকে, টিকটক আইডির হচ্ছে এখান থেকে লিঙ্ক ব্যবহার করতে পারেন। যদি ইউটিউব চ্যানেল থাকে সেক্ষেত্রে লিঙ্ক ব্যবহার করতে পারেন। অবশ্যই কিন্তু এখানে একটা মাস্ট খেয়াল রাখতে হবে, আপনার টিকটক আইডি বা হচ্ছে প্রোফাইলে, ঠিক আছে, অন্য কারো ব্যবহার করা যাবে না। আপনার ইউটিউবের যে ইউটিউব বা হচ্ছে আপনার টিকটক আইডির বা ইনস্টাগ্রামের যে অ্যাকাউন্টটি রয়েছে সেটাতে আপনি যে পেজের যে ভিডিওগুলো আপলোড করছেন আপনার ফেজ দিয়ে, ওই ফেজেরই কিন্তু আপনার ওখান থেকে আপনার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো হতে হবে। ওকে, বোঝাতে পেরেছি। এরপর এখান থেকে লিঙ্ক দিয়ে দেন এখান থেকে এটাতে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার আপিল আবেদনটি হয়ে যাবে। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, আমি আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়েছি এবং জিমেল দিয়েছি অ্যান্ড পেজের লিঙ্ক দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে আমি এটাতে ক্লিক দিলাম, দেন তারপরে এখান থেকে দেখতে পারবেন এখান থেকে আপনার কাছে এরকম একটা পপ আপ চলে আসবে। দেন আমরা আমাদের ফর্ম সাবমিট করেছি, দেন ওকেতে ক্লিক দেবো, দেন তাহলে আবার পুনরায় এখানে নিয়ে আসবে, তার মানে আমাদের রিকোয়েস্টটি বা ফর্মটি সাবমিট হয়ে গেছে। সো এভরিওয়ান, এগুলো করলে হবে না। আমি আবারও বলতেছি, ফেসবুকের যে রুলসগুলো রয়েছে কাদেরকে দিতেছে বর্তমানে, সো দিতেছে হচ্ছে আপনার যেগুলো রিচ কম রয়েছে, যেগুলো পেজ বা প্রোফাইলের এবং ভিডিওতে ভিউজ তেমন নেই বা ফ্যান ফলোয়ার কম রয়েছে, এগুলোকে কিন্তু ফেসবুক বর্তমানে সেট আপ দিচ্ছে। সো আপনি যদি সেট আপ পেতে চান তাহলে আপনাকেও এই সেম কাজটি করতে হবে। আপনার কিছু সংখ্যক ভিডিও ডিলিট করতে হবে, যেগুলো আগের যেগুলোতে ইস্যু রয়েছে ওগুলো ডিলিট করার পর একটু লাইভ করবেন, দেন একটু আপনার ভিডিওতে ফটো পোস্ট করবেন পেজ বা আইডিতে, এবং ভিডিও লং ভিডিও পোস্ট করবেন, দেন রিলস, এরপর আরও রয়েছে স্টোরি দিবেন, দেন তারপরে বলা নিয়মে যদি ফলো করে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু বাহাত্তর ঘন্টার ভিতরেই সেট আপ আপনি পেয়ে যাবেন। আর এখান থেকে আরেকটা কথা আবারও বলি, এখান থেকে আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো কত, বেশি রয়েছে এগুলো ফেসবুক কাউন্ট করতেছে না, কার কত ফলোয়ার্স রয়েছে এগুলো কাউন্ট করতেছে না, এবং কার কত ওয়াচ টাইম লাগবে কি না, ফলোয়ার লাগবে কি না, এগুলো কিন্তু কিছুই লাগতেছে না। বর্তমানে এটা একটা বেটা, ঠিক আছে, content monetization টুল যেটা, content monetization যেটা, এটা একটা বেটা, ঠিক আছে। অ্যান্ড এই পরবর্তীতে কিন্তু এখান থেকে কোনো প্রকার ক্রাইটেরিয়াও যুক্ত হতে পারে, ফুল যখন হবে তখন ক্রাইটেরিয়াও যুক্ত হতে পারে ভবিষ্যতে। দেন এখন কিন্তু ইনভাইট অনলি, যেটা কিন্তু বেটা, ফেসবুক নিজেই আপনাকে ইনভাইট করবে, এর জন্য আপনাকে এই কাজগুলো করতে হবে। ভিডিওতে যদি ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।